ভেদের কথা যায় কি বলা যথাতথা? ভেদের কথা বুঝতে হলে লাগে ভাবুক ও আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন মন। ভেদের কথা বুঝতে হলে মহান মাওলার কৃপা ও দয়া থাকতে যে হয় সারাক্ষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জন্য আমার এবারের নিবেদন একজন মহান সুফি সাধক তথা অলির লেখা শ্যাওলা নামক আধ্যাত্মিক গ্রন্থের অন্তর্গত অমিয় বাণী। লিখেছেন হজরত সরেকুম মজরত ফকির শাহ্ সুলতান আহমদ জালালী রহমাতুল্লাহ আলাইহে। উপস্থাপনায় আমি অধম গোলাম ফেরদৌস মনির। পণ্ডিত কি বা কাকে বলে? পণ্ড হইতে পণ্ডিত শব্দের উৎপত্তি। পণ্ড মানে সব কামনা ত্যাগ করা। সর্বময় কামনা যিনি ত্যাগ করিয়াছেন তাহাকেই পণ্ডিত বলা হয়। আমি ছিলাম আদিশক্তি, আমার মধ্যে জেগেছিল আদিশক্তি কাম, ইহা হইতে সৃষ্টি করিলাম এই ধরাধাম। আমি রূপ, তুমি রূপিণী, এই ধরাধামে আমি আসিলাম এবং আমার সঙ্গে তুমিও আসিলে। আমি অনিত্য, তুমি নিত্য, এই দুয়ের মধ্যে লাগছে বিষম দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব হইতে দূরে সরিতে হইলে একমাত্র আত্মজ্ঞান ও আত্মপরিচয়ের প্রয়োজন। আত্মপরিচয় না হওয়া পর্যন্ত মানুষ পূর্ণ জ্ঞানী হয় না, আর পূর্ণ জ্ঞান না হওয়া পর্যন্ত মানুষ নিজেকে নিজে চেনা অসম্ভব। মানুষ হয়ে নিজেকে নিজে না চিনলে সে পশুর চেয়েও অধম হয়। মানব আকৃতি স্বর্গীয় আকৃতি, মানবেই স্বর্গ। ওই মানবের তাবেদারির জন্য বিশ্বের যে কোনো সৃষ্টি সবই মানবের তাবেদার।
গাছের ফলমূল থেকে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নদীর জল, বাঘ, ভাল্লুক, বন, জঙ্গল সবই মানবের তাবেদারি করে। সব কিছু মানবের তাবেদারির জন্য সৃষ্টি হয়েছে। এই আকৃতি স্বর্গীয় আকৃতি, ইহার উপর আর কোনো কিছু নাই। পরকাল বলতে রূপান্তর বুঝায়। বিশ্লেষণ করিলে যাহা পাওয়া যায় তাহা নিম্নরূপ। প্রতিটি মানুষই মহাজাগতিক নিয়মের রাজ্যে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হইতেছে, যাহা খণ্ড থেকে খণ্ডিত হয়ে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রূপ নিয়া আসিতেছে, তাহাই পরকাল। পরকালের নির্ধারিত বিচার স্ব স্ব কৃতকর্মের উপর নির্ভরশীল। মহান আল্লাহ পাক আমাদের সকলকে মহান অলির উক্ত অমিয় বাণীর মর্মার্থ বুঝতে পারার তৌফিক দান করুন। আমিন। যেন এমন হয়। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।